গোঘাটে বিশিষ্ট চিকিৎসক ও সমাজসেবী ডাক্তার লক্ষ্মীকান্ত ঘোষের উদ্যোগে এবং প্রাতভ্রমণকারীদের সক্রিয় সহযোগিতায় পালিত হল রবীন্দ্র জয়ন্তী এদিনের আয়োজন ছিল বর্ণাঢ্য শোভাযাত্রা রবীন্দ্রনৃত্য এবং রবীন্দ্রসঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে সাজানো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের সাংসদ মিতালী বাগ বিশিষ্ট চিকিৎসক অঙ্কুর ঘোষ বিশিষ্ট সাহিত্যিক মদনমোহন সরকার গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি নারায়ণচন্দ্র পাঁচাসহ বহু বহু বর্তমান সময়ে দেশের অস্থির পরিস্থিতির কথা উল্লেখ করে উপস্থিত বিশিষ্ট জনেরা জানান এই সংকটময় সময়ে জাতিকে এগিয়ে নিয়ে যেতে রবীন্দ্রনাথের আদর্শ ও চেতনায় হতে পারে একমাত্র পথ এটা ধরে রেখেছেন এবং সম্ভবপর হয়েছেন আমাদের ডক্টর বাবুর জন্যই তোমাকে আমি প্রণাম জানাই যারা আমার তুলে এখানে আছেন প্রত্যেককে আমি প্রণাম জানাবো যে দিদিরা সুন্দর গান পরিবেশন করছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই আমরা যখন শুরু করি কিন্তু প্রবীণের সংখ্যায় কিন্তু বেশি আমরা মধ্যে নতুনকে খুঁজে পাচ্ছি গানটা ধরা হয়েছিল আমরা নতুন যৌবনের দূত কোথাও যেন মিলেমিশে নবীন এবং প্রবীণ মিলেমিশে একাকার হয়ে গেল এই রবীন্দ্র জন্মতিথি উপলক্ষে যাই হোক যথাযথ স্থানে আমার আবারও সকলকে প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম নমস্কার তো এক আপনার উদ্যোগে এই রবীন্দ্র জয়ন্তী এবং আমাদের আমার উদ্যোগ নয় আমরা সবাই আমরা যারা প্রথম শুরু করেছিলাম আমরা যারা সকালে উঠে হাঁটি সে সকালে হাঁটার থেকেই প্রভাত ফেরি অনুষ্ঠান মানে মর্নিং ওয়াকার আমরা যারা হাঁটি তাদের নিয়েই যেহেতু অনুষ্ঠানটা শুরু করি সেই প্রভাতী অনুষ্ঠান প্রভাতে হাঁটার অনুষ্ঠান সেই জন্য আমরা শুরু করেছি এবং এটাকে আমরা ধরে রেখে আমরা সবাই মিলে করি আমার কোনো ব্যক্তিগত না এই মুহূর্তে পরপর দুটি নাচ দেখেছে আমরা প্রত্যেক বছর করছি এটা এই মানে মেনলি প্রবাদকেই মানে হাঁটার ছন্দে আমাদের রবীন্দ্রনাথকে স্মরণ করছি এটাই আমাদের অনুষ্ঠান ছোট্ট একটা অনুষ্ঠান আজকের এই বর্তমান পরিস্থিতিতে রবীন্দ্রনাথ কতটা প্রাসঙ্গিক বলে মনে করেন রবীন্দ্রনাথ খুবই প্রাসঙ্গিক বর্তমান যুগে রবীন্দ্রনাথ আমাদের প্রত্যেকের মনে ফলে রবীন্দ্রনাথ মানুষের জীবিকার সাথে আজকে বহু মানুষ রবীন্দ্রনাথের গান কবিতা এইসব নিয়ে তাদের জীবিকা অর্জন করে অমনীত মানুষ সুতরাং আজকে আমরা যদি রবীন্দ্রনাথ বলি রবীন্দ্রনাথ বহু মানুষের জীবনকালের পথ জীবনযাপনের পথ তৈরি করে দিয়েছে আজকে পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথের জন্মতিথি কবিগুরুকে লহ প্রণাম প্রণাম জানাই শতকোটি নথশীতে ডাক্তারবাবু লক্ষ্মীকান্তবাবু প্রতি বছর না এবছরও খুব সমারোহে পালন করছেন এই একশো চৌষট্টিতম রবীন্দ্র জন্ম জয়ন্তী তো ওনাকে আমি সাধুবাদ জানাই এবং আমি প্রণাম জানাই আরও একজন ডাক্তারবাবু আছেন ওনার বাড়ি একদম আমার বাড়ির পাশে এবং যাকে মানে যার কোলে যাদের কোলে পিঠে চড়ে আমি বড় হয়েছি সেই ডাক্তার অঙ্কুর ঘোষ মহাশয় আছেন বিশিষ্ট গুণীজনেরা যারা আমার সম খুব ভালো লাগছে আমরা যখন আসছিলাম গান একটা গান মানে অনেকগুলো গান রবীন্দ্রসঙ্গীত বাজছে কিন্তু তার সাথে সাথে একটা গান ধরা হয়েছিল যে আমরা নতুন যৌবনের দুধ ওনারা প্রবীণ হলো নবীনদের নিয়ে নবীনদের ডাক দিয়ে এই সুন্দরভাবে প্রতি বছর যে ধরে রেখেছেন এটা একটা মহতে উদ্যোগ এবং আজকে সাধুবাদ জানাই আমি এই প্রোগ্রামে আসতে পেরে আর বছর এসেছিলাম এবছর আসতে পেরে নিজেকে আমি ধন্য মনে করছি যাতে এনারা প্রতি বছর এইভাবেই ধরে রাখেন এটাই চাইনি কারণ পরিবেশটা পুরোটা একটা শান্তিনিকেতন পরিবেশ এবং আপনি বললেন যারা ভবনে বেরোন প্রতিনিয়ত তারা দেখুন এত সুন্দর এতটা পথ সমারে বর্ণাঢ্য শোভাযাত্রায় তারা অংশগ্রহণ করলেন এটা কিন্তু কম নয় এটা আমাদের কাছে একটা আমাদের আজকের সমাজে বর্তমান আধুনিক সমাজেরা যারা আমরা একেবারে যারা যারা কচি আছে যারা দিদিরা আছে একেবারে কম বয়সী তাদের কাছে আলাদা বার্তা সব সময়ের জন্যই যাবে আগামী দিনের জন্য আজকে আমাদের সারা বিশ্ব জুড়ে বিশেষ করে ভারতবর্ষে যে ভয়ঙ্কর এবং ভয়াল পরিস্থিতি তৈরি হয়েছে উগ্রপন্থীদের হামলার সুবাদে সেই পরিস্থিতিকে ওয়েলকাম করতে গেলে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে হলে রবীন্দ্রনাথকে আমরা কখনোই ভুলতে পারবো না কারণ রবীন্দ্রনাথ ঠাকুর এমন একজন কবি যার কবিতার মধ্যে এই কথাটা বারবার উঠে এসেছে যখন আফ্রিকাতে মানুষগুলো অসহায় নিরন্ন অবস্থায় ছটফট করছিল তখন রবীন্দ্রনাথের মুখ থেকে বেরিয়ে এসেছিল ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বার বার করছিলেন বিধ্বস্ত তার সেই অধৈর্যে মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু ধরিত্রীর বুক থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা ঠিক সেই রকম একটা পরিস্থিতি আজকে তৈরি হতে চলেছে ভারতবর্ষকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য পাকিস্তানের উগ্রপন্থা বাংলাদেশি উগ্রপন্থা এবং সারা পৃথিবীর উগ্রপন্থা আমাদের ভারতবর্ষকে বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য যে পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করেছে সেই পরিবেশ থেকে বেরিয়ে আসতে গেলে আমাদেরকে রবীন্দ্রনাথকে স্মরণ করতেই হবে রবীন্দ্রনাথকে মনন করতেই হবে কারণ রবীন্দ্রনাথ তার কবিতার মধ্য দিয়ে একবার নয় বারবার আমাদের এই চিন্তাভাবনাকে ঢুকিয়ে দিয়েছেন যে আমাদের ভারতবর্ষকে একত্রিত হতে হবে তার লেখায় তার কবিতায় তার গানে তিনি বারবার আমাদের বুঝিয়ে দিয়েছেন যে ভারতবর্ষকে এক করতে হবে এবং এক হলে তবেই আমরা ভারতবর্ষের এই উগ্রতাবাদ এই বিচ্ছিন্নতাবাদকে ধ্বংস করে দিয়ে আমরা যেভাবে বিশ্বের বিশ্ব সবাই শ্রেষ্ঠ আসন বারবার লাভ করেছি রবীন্দ্রনাথকে স্মরণ এবং মনন করলে আমরা আবার সেই জায়গা ফিরে পাব এটা আমার দৃঢ় বিশ্বাস শীত নিয়ন্ত্রিত অত্যাধুনিক এখানে চাইনিজ পোলাও বিরিয়ানির সহ